মা বাবা যদি অসন্তুষ্ট হন, আল্লাহ পাকও অসন্তুষ্ট হয়ে যান। মা বাপ সন্তুষ্ট হলে আল্লাহ পাকও সন্তুষ্ট হয়ে যাবেন। মা বাবার সাথে ভালো ব্যবহার না করলে যত রকমের ইবাদত করো না কেন তুমি, মা যদি বলে, "আল্লাহ গো, আমাকে জ্বালাইয়া ফেলতেছে, বিচার চাই", আল্লাহ পাক বলেন, সব বাদ মায়ের কথার বিচার হবে আগে। যত রকমের হাজি গাজি হন না কেন আপনি, মা বাপের সাথে দুর্ব্যবহার করলে দুনিয়ার বুকে বিপদে পড়ে যাবে, আখেরাতে বিচার তো আছে। আল্লাহ পাক বলেছেন, তোমার মা বাপের খেদমত করো। মায়ের কথা যে মায়ে মেনেছে, আল্লাহ পাকও তার কথা মানতেছে। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ গো, আমাকে একটা সওয়ারি দাও, আমার একটা সওয়ারির দরকার। আল্লাহ পাক বললেন, ওই যে নদীর পাড়ে একটা ছেলে বসে আছে, তার কাছে গিয়ে বলো সওয়ারির কথা। মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, বাবা, আমি মুসা নবী, আল্লাহ পাক বলতেছেন আমাকে একটা সওয়ারি দিতে। বাচ্চা ছেলে এদিকে তাকায়, ওদিকে তাকায়, কিছুই না পেয়ে আকাশের দিকে তাকাইয়া বলতেছে, হে মেঘের টুকরা, নিচে নেমে এসো, আল্লাহর নবী মুসাকে নিয়ে যাও। মেঘ নিচে নেমে এসে মুসা আলাইহিস সালামকে নিয়ে জায়গা মতন পৌঁছাইয়া দিল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সিজদায় গিয়ে ডাক দিল, আল্লাহ গো, এটা কেমন ছেলে গো? ডাক দিল, আকাশের মেঘের টুকরা নিচে নেমে এসে আসলো। আল্লাহ পাক বললেন, মুসারে, এই ছেলেটির জন্য তার মা দোয়া করেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, মাবুদ, জানতে চাই কেমন করে দোয়া করেছে? আল্লাহ বলেছে, মুসারে, একদিন তার মা ঘুমের ঘরে জানালাটা, ঘুমের ঘরে জানালাটা খোলা ছিল। মা ডাক দিল, বাবা, জানালাটার এক পাট বন্ধ করিয়া দাও, বাতাস বেশি লাগবে। ছেলেটা জানালার কাছে গেল, মা ঘুমাইয়া গেল। ছেলে চিন্তা করতে লাগলো, কোন পাটটা বন্ধ করলে মায়ের আরাম লাগবে, কোনটা বন্ধ করলে না জানি মায়ের কষ্ট হয়ে যাবে। এটা করব না ওটা করবে, অপেক্ষা করতেছে। মা আবার বলে কি না, অপেক্ষা করতে করতে রাতটা শেষ হয়ে গেল। ছেলে তখনও দাঁড়াইয়া আছে। মায়ের ঘুম ভাঙলো, বললেন, বাবা, কি করো? ছেলে বলে, মা, আপনি না বলেছেন বাতাস বেশি লাগলে কষ্ট হয়, জানালাটা একটা পাট বন্ধ করতে। কোন পাটটা বন্ধ করলে আপনি তো নির্দিষ্ট করে বলেন নাই, তাই আপনি যদি আবার বলতেন, আপনার কথা মানার জন্য আমি সারা রাতটি ধরে দাঁড়িয়ে রয়েছি।
মা দুইটা হাত উঠাইয়া মোনাজাত করলেন, হে আল্লাহ, যে ছেলে আমার আমি মায়ের কথা মানার জন্য সারা রাত দাঁড়িয়ে থাকলো, আমি মা হয়ে দোয়া করে দিলাম, আমার এই ছেলের কথাও তুমিও মানিও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, মুসারে, মায়ের দোয়া কবুল করেছি, এই ছেলে যা বলবে তাই আমি শুনবো। শুধু মেঘের টুকরা কেন, আকাশের চন্দ্র সূর্যকে যদি ডাক দিত রে মুসা, এই মায়ের দোয়া কবুল করে আমি ছেলের ডাকে চন্দ্র সূর্য তোমার সওয়ারি বানাইয়া দিতাম। সুবহানাল্লাহ। মা বাপের কথা মতন যে জনে চলে না, মা বাবার কথা মতন যে জনে চলে না, আল্লাহ ও নবীজির দয়া তারা পাবি না, আল্লাহ ও নবীজির দয়া তারা পাবি না। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন। তিন কথার সাথী পেয়ে ভুইলা যায় না, তিন কথার সাথী পেয়ে ভুইলা যায় না। মাকে এইভাবে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ।